Opportunity exist where is imperfection. আপনার সেখানেই আপনার গিয়ে অপরচুনিটি আছে যেখানে আপনার গিয়ে খুঁত আছে বা কিছু আপনার গিয়ে অসুবিধা আছে। যেখানে তার সন্তান, তার নাতি হওয়ার কথা, তার আরো হাসি থাকার কথা, সে মাথা দিয়ে বয়ে রয়েছে, কারণ সুদে টাকা ইন্না পেমেন্ট করছে। এটা আমাদের জন্য মানে লজ্জাকর বিষয়, সারা যে কোনো সরকারের এটা লজ্জার বিষয়। হসপিটালে গেলাম, ওই প্যারাসিটামল ছাড়া কিছু নাই। 8-10টা ক্লিনিক এখানে উঠছে। কেন উঠছে? কারণ ওইখানে সেবাটা পায় না বলে ওখানে। আর ক্লিনিকে যায় আপনাকে বিল হয়, ভাই, আমাদের মতো সাধারণ মানুষের দেওয়া যোগান করা আসলে খুবই ইম্পসিবল। আমি যখন সৌদি আরব থেকে আসি, এক ক্লিনিকে গেলাম, তা বললাম যে এখানে এটা আপনাদের একটু, আপনারা আরো ভালো বুঝবেন, আপনারা এখানে স্থানীয়, আপনারা আপনাদের রুট শিকড়টা আরো আমার থেকে গাঢ়। আপনাদের বলতেছে এখানে স্যার মেন ব্যবসা হয়েছে সিজারিয়ান। তা বলে সিজারিয়ান ব্যবসা বলে কত খরচ হয়? 12,000 থেকে 30,000, আর রক্ত টক্ত লাগলে একটা 50,000। তাহলে একটা গরিব মানুষ কিভাবে দেয়? নিচে গিয়ে দেখি একটা লোক বুড়া এমনি করে মাথা দিয়ে বয়ে রয়েছে, ওনার ছেলের বউর সিজারিয়ান হবে। এখন ওই সুদে টাকা আনছে, যেখানে তার সন্তান, তার নাতি হওয়ার কথা, তার আরো হাসি থাকার কথা, সে মাথা দিয়ে বয়ে রয়েছে, কারণ সুদে টাকা ইন্না পেমেন্ট করছে। এটা আমাদের জন্য মানে লজ্জাকর বিষয়, সারা যে কোনো সরকারের এটা লজ্জার বিষয় যে একটা যে ছেলেটার জন্ম হবে বা মেয়েটার জন্ম হবে, যেখানে তার বাড়িতে একটা আনন্দের ইয়ে বইবে, এই গরিবদের আজকে সেখানে আনন্দ দূরের কথা, এটা সুদ দিয়ে গেছে। বিশ্বাস করে আমি 2-3 দিন আমি ঠিক মতো ঘুমাইতে পারি না। আমার বেগম সাহেবরে কইছি যে মানুষ যে কত কষ্ট আছে ভিতরে গেলে বোঝা যায়। কালকে একটা মাদ্রাসায় গেলাম, এই মাদ্রাসায় কালকে কোথায় গেলাম?
ইয়েতে, বারগাঁও কাজীপাড়া।
বারগাঁও কাজীপাড়া, বুঝতে পারছেন? টিচারটা ভালো, অনেক কিছু আমি তার থেকে শিখলাম। যে দেখেন, গরিবরা মারা গেলে আপনার এটা আমার জানা ছিল না। পরের দিন সে কি করে, আপনাকে এক বস্তা চাল, ডাল, তেল, সে তারা মিলা, তারাও কিন্তু ছোট মাদ্রাসা, এমন কোনো আহামরি মাদ্রাসা না, ভদ্রলোক আপনাকে দিয়ে আসে। আবার মাদ্রাসাতে যে মারা যায় তার জন্য ফ্রি একটা হাদিয়া, একটা কোরআন খতম করায়। দেখেন, উনি যে কাজটা করতেছে, আমি কিন্তু এই কাজটাও করতে পারতেছি না। এটা আমার বাস্তব, আমার স্বীকার করতে হবে। আমি নতুন জীবনে শিক্ষা নিলাম। আমি আমার বেগম সাহেবরা এসে বললাম যে দেখো, একটা ডিপ ইন্টেরিয়ার একটা গ্রামে মাদ্রাসার যে টিচার আমার যে শিক্ষা দিল, আজকে 69 বছরে আমি শিক্ষাটা পাই নাই। বহু লোকের সাথে চড়ছি, কিন্তু এটাতে কেউ আমরা চিন্তা করি নাই যে একটা গরিব মানুষ মারা গেলে তার কারণ সে বললো যে একটা খতম হওয়ার তার পয়সা দেয়, খতম মানে যে একটা দিবে হুজুর রেখে, সেটা বলছে, সেটা তারা ফ্রি করে দেয়। আবার যে পরের দিন স্বাভাবিক একজন মারা গেলে সে তার বাসায় এত খাবার টাবার এত থাকে না, সেখানে ওরা চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু দিয়ে আসে। ওরা তো ধরেন আমি আর এমপি কি, ওরা তো ওদের মতো লোক এমপি হওয়া উচিত ছিল, যদি কাজের লোক হয় তাদের মতো এমপি হওয়া ছিল।